আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসে, আর আজকে কিন্তু আছি লিটল চ্যাম্পসের স্টক রুম। এখানে লাইটিংটা একটু কম আছে, বাট আপনারা যা দেখতে পাচ্ছেন সামনে থেকে ড্রেস তার চেয়ে বেশি সুন্দর, এতটুকু বলতে পারি। আজকে অনেক সুন্দর সুন্দর ঈদ কালেকশন দেখাবো, সবগুলোই সুন্দর এবং বাচ্চাদের ঈদ কালেকশন। মোটামুটি বাচ্চা থেকে টিনেজ, তাই না ভাইয়া?
জি, আর প্রত্যেকটারই প্রাইস একেবারে রিজনেবল হয়ে আসছে এখন।
বাচ্চা থেকে টিনেজ,
হ্যাঁ,
ওকে, প্রত্যেকটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে এই টপসটা, যেটা হচ্ছে
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখানো হয়েছিল আগের ভিডিওতে, এবারে ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা চেঞ্জ আসছে, এটা অ্যাশ কালারের মধ্যে, সাথে লেগিংস হবে অনেক।
হ্যাঁ, লেগিংস হবে, ঘের কিন্তু অনেক এগুলো।
কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
হ্যাঁ, আর এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ, 36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল,
5 থেকে নিয়ে টিনেজার, সাথে হবে লেগিংস। 36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা, একেবারে অফার প্রাইস, রোজার ঈদের জন্য, রোজার ঈদের জন্য অফার
800 টাকা। ঈদের সময় এই ড্রেস 800-তে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখানে পাশে রাখেন ভাই, সমস্যা নেই। 800। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটাও খুব সুন্দর একটা ড্রেস এবং হিট ড্রেস। এগুলোর কাপড় ম্যাটেরিয়াল এত কমফোর্টেবল, পাইকারি যারা নেবেন আমি একটু দেখাই, খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
লেগিংস আছে আর একটা সুন্দর হ্যাট আছে, দামটা পড়বে 800।
800।
আচ্ছা, কালার দেখাবো।
নিচের ইয়েটা এটি একই থাকবে।
এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 800।
জি, উপরে বডিটা মেরুন কালার
জাস্ট বডির কালারটা চেঞ্জ হবে, সাথে লেগিংস এর আর টুপির। প্রাইস তো একই না?
একই, মাত্র 800 টাকা।
800 টাকা,
সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নতুন আসছে কাফতান।
এই যে এটা কাফতান, গলার নেকলেসটা দেখেন আপু, একটা নেকলেস কিনতে গেলে 300-400 টাকা লাগবে।
ওয়াও, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? কি সুন্দর, এটা একটু আটকে আছে, এই যে, মানে এটা হচ্ছে সেট করে নিতে পারবেন, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারছেন।
হ্যাঁ, এটা আমরা ঠিক করে দিব, সমস্যা নেই।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
আচ্ছা, সাথে কি স্কার্ট প্লাজো না?
স্কার্ট প্লাজো, শুধু কাপড় আর কাপড়, স্কার্ট প্লাজোর ঘের দেখেন না কত,
প্রচুর ঘের, আর কাপড়টা এত সফট আর প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
মাত্র 850 টাকা।
850।
জি, একটাই, মাত্র 850 টাকা।
কালার একটাই। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ক্রপ টপ সেট আর কি, জাম্পশুটও বলতে পারেন, ওয়েশুট।
অল্প কিছু আছে, যারা নেবেন খুব দ্রুত।
কাপড়টা খুবই প্রিমিয়াম, বো করা হবে, এটার সাথে সেম প্লাজো হবে।
ব্যাক সাইডে একটা বো করা আছে, বাচ্চাদের পছন্দের ড্রেস এগুলো, সিম্পল।
এগুলো হচ্ছে সুপার কমফোর্টেবল কালেকশন,
সামনে যে গরম, এই গরমের মধ্যে এগুলোই বেস্ট হবে।
এগুলো বেস্ট হবে ঈদের জন্য। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে লং টপস, সাথে আছে আপনার লেগিংস।
লেগিংস, এটা সাইজটা হবে 3 থেকে 8 বছর, কালার হবে দুইটা,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 3 থেকে 8 বছর, দুইটা। আর একটা আছে এটা, প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা। এর সাথে লেগিংস,
ওকে, সাথে লেগিংস। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে হোয়াইট আর লেমন কালার কম্বিনেশন, কোটি স্টাইল, ভিতরে ইনার হবে, সাথে থাকবে লেগিংস।
এটা ঘের দেখ লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ, 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 800 টাকা।
5 থেকে নিয়ে টিনেজার সাইজ, দামটা পড়ছে 800 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা তো প্রচুর হিট ড্রেস, ঠিক আছে? এটা আপনাদেরও পছন্দের, সবার পছন্দের।
এগুলো অল্প কিছু আছে, আশা করি আর পাবেন না, এবার রোজার ঈদের শেষ।
সো প্রচুর ঘেরের মধ্যে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখাই, ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, হিউজ ঘের। ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 850 টাকা, আরো 50 কমিয়ে দিয়েছে এবার ডিসকাউন্টে দেওয়া।
850 টাকায় এখন ডিসকাউন্টে দেওয়া হচ্ছে 850। কালার হবে দুইটা, দুইটা কালারই আমি একটু ঘেরটা ধরে দেখাবো, কারণ হচ্ছে কি ঘেরটা ধরে দেখালে আপনাদের বোঝা যায় যেটা আসলে কতটা ঘেরের মধ্যে ড্রেসটা
এটার ঘেরটা ধরে দেখানোর কারণ হচ্ছে আপুর অনেক পছন্দ ড্রেসটা।
পছন্দ। আর ঘের ড্রেস, এইসব ড্রেস পরলে বাচ্চাদের খুব কমফোর্টেবল ফিল হয়। আর একটা জিনিস একটু বলি, ড্রেসটা কিন্তু খুবই হালকা, ক্যারি করা খুব ইজি। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
এইটা 900।
জি,
এটার ঘের ওইটার তুলনায় বেশি, 900, 900 তাই না?
ওইটার তুলনায় বেশি, এটা 300 ঘেরের। 900, মাত্র 900। এটার সাইজ তো এগুলো প্রত্যেকটার সাইজই হচ্ছে 6 থেকে নিয়ে টিনেজার,
আচ্ছা নেক্সটটা দেখাবো। আচ্ছা এগুলো প্রত্যেকটাই 6 থেকে নিয়ে টিনেজার সাইজ হবে।
6 থেকে নিয়ে টিনেজার সাইজ হবে,
আচ্ছা নেক্সট কালেকশন, টিনেজার বলতে বডি সাইজ কি 36 38, 38 পর্যন্ত।
38 পর্যন্ত।
এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস আছে, নিচে লেস ওয়ার্ক, এটা সাথে হবে ডেনিমের একটা প্যান্ট।
3 কোয়ার্টার প্যান্ট, 4 কোয়ার্টার আর কি।
প্যান্ট কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 3 থেকে নিয়ে 10 বছর, মাত্র 800 টাকা।
10 বছর। দামটা পড়ছে 800 টাকা। এটা দেখুন, এটা ক্রিমে পেস্ট কালার, ফুল ড্রেসটা কাজ করা, নিচে র্যাফেল করা, হাতায় র্যাফেল করা, লং।
এটা লং লং নায়রা গারারা।
এটার সাথে হবে গারারা,
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 10 বছর। কালার হবে দুইটা, একটা ক্রিমে পেস্ট কালার, একটা হবে ক্রিমে মিষ্টি কালার, সাথে সেম গারারা হবে, ওড়না হবে, ওড়নাটা ক্রিম কালারের।
ওড়না হবে, ওড়নাটা ক্রিম হবে।
দামটা পড়ছে
মাত্র 650 টাকা।
650। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা
মুনলাইট 12 পিস আছে, যারা নেবেন খুব দ্রুত।
দ্রুত, এটা হচ্ছে মিডি টপস, বাট উপরের পোর্শনটা হচ্ছে গাউনের মতো।
মিডি টপস গাউনের মতো,
ব্যাক সাইড একটু দেখাইবে, এটা ফ্রন্ট সাইডে শর্ট গাউনের পোর্শনটা, ব্যাক সাইডটা লং। এটা আসলে পরলে আলটিমেট লুকটা বোঝা যাবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 600 টাকা।
600 টাকা। লাস্ট 600 টাকা, 600, মাত্র 600 টাকা ভিউয়ার্স, এই ড্রেস 600-তে,
সাথে লেগিংসও আছে ম্যাচিং করা। 600 টাকা, 600, 600। এটা সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8 বছর।
3 থেকে 8 বছর। এটা দেখুন, এটা লং স্কার্ট, এটা হচ্ছে লং স্কার্ট, লং,
লাস্ট ওয়ান। জি, লং বলতে একেবারেই লং। এটা 5-6 থেকে নিয়ে একেবারে টিনেজার সাইজ হবে,
এটা হচ্ছে স্কার্ট, সাথে হবে এটা টপস। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র 600 টাকা।
600 টাকা, তাই না? ওকে, 600-তে পেয়ে যাচ্ছেন। সো যা নিতে চাচ্ছেন চলবেন লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।